সালটা তখন 2023। আমি 10টা ম্যান্ডারিনের বাচ্চা জোগাড় করেছিলাম। সেই ম্যান্ডারিন ডাকের বাচ্চাগুলিকে নিয়ে এমন একটা জায়গাতে রেখেছিলাম সেখানে যাতে লাইট বা গরমের আবহাওয়াতে থাকতে পারে বা গরম গরম ফিল হতে পারে। সে যেহেতু শীতকালে নিয়ে এসেছিলাম এবং 2023-এর মাঝ বরাবর সেটি করি। যেদিনকে নিয়ে আসি তার 4 দিনের মাথায় সেগুলোকে পানিতে ছাড়ি। পানিতে ছাড়ার পর 5 দিনের মাথায় সেই বাচ্চাগুলোকে কুত্তায় খেয়ে ফেলে। অনেক কষ্ট পেয়েছিলাম, যেহেতু ম্যান্ডারিন ডাক অত সহজে পাওয়া যায় না কোনো জায়গায়। আমি অনেক কষ্টে সেগুলোকে ডিম জোগাড় করে অন্যজনের হেচিংয়ে দিয়ে, ঠিক আছে, সেগুলোকে বাচ্চা ফুটিয়ে তারপর আমার বাড়িতে এনেছিলাম। তারপর ভেবেছিলাম যে আমার দ্বারা কোনো পশু পাখি পালন আর হবে না, আর করতে পারবো না। ওটা 2023-এ তো গেল, 2024-এর প্রথমের দিকে তারপর ভেবেছি যে আমি ওর থেকে কিছু হয়তো লাভজনক কোনো কিছু উন্নতি চিন্তাভাবনা করেছিলাম যে ওর থেকে কোনো কিছু করা যায় কি না পশু পাখি পালন করে বা শখের পোষা জিনিসপত্রগুলোকে পালন করে। তো সেই সমস্ত জিনিসগুলো আমি নিয়েছিলাম একটা একটা করে কালেক্ট করে। সিল্কি এনেছিলাম, পলিশ ক্যাম্প এনেছিলাম, ব্রাহ্মা এনেছিলাম, কড়কনাথ এনেছিলাম, এরকম করে করে মানে প্রায় 8টা মুরগি কালেকশন করেছিলাম। 2024-এর মাঝখান বরাবর এসে ডিম দেয়, বা যেহেতু 6 মাসের কাছাকাছি এসে ডিম দেয় যে কোনো হাঁস বা মুরগি, তো সেই ডিম আমরা কিন্তু খেয়ে ফেলি। তার কারণ হলো প্রথম ডিম বসায়নি, প্রথম ডিমের বাচ্চা বাঁচে না। তো দ্বিতীয় ডিমের জন্য অপেক্ষা করেছি, দ্বিতীয় ডিম পারলো, দ্বিতীয় ডিম নিয়ে বসিয়ে দিলাম। সেই মুরগিগুলো কেউ হিংসা করে বিষ খাবারের সাথে বিষ মাখিয়ে একটা জায়গায় রেখেছিল। কারোর বাগানে যদি বিষ দিত তাহলে মানা যেত, কিন্তু মানুষ হিংসা করে এমন কিছু একটা করেছে। আমাদের পাশেই বাগান আছে, ও বাগানের মালিকটা সত্যি অত্যন্ত খুব ভালো। তার কারণ হলো একটাই, এর আগে যখন আমি টার্কি পুষেছিলাম, টার্কির ডিম যখন বাগানে পেড়েছিল সেই ডিমগুলো পর্যন্ত আমার বাড়িতে বয়ে দিয়ে গেছে। তাদের প্রতি আমাদের কোনো সন্দেহ নেই বা তাদের প্রতি কোনো খারাপ ভাবনা নেই আমাদের। তার কারণ হলো যে ওনারা এটা দিতেই পারে না কখনো। এমন একটা সিচুয়েশন করে তার বাগানের সাইডে বিষটা মাখিয়ে দিয়ে গেছে যাতে আমরা তাদেরকে নাম করতে পারি। গেল, তারপরে কিছুদিন আমি সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। 4 দিন প্রায় শেষ, 4 দিনের মাথায় এসে আমি কিছু ফার্মি মুরগির বাচ্চা রেখেছিলাম, যেগুলোকে আমি অনেকটা লুকিয়ে রেখেছিলাম যে ওগুলো কারো সামনে হয়তো আনবো না। কিন্তু আজ এই রাতের বেলা, গেল রাতে, রাত 12টার সময় ঘুম থেকে উঠে দেখি যে ঘরের মধ্যে রেখেছিলাম সে জায়গাটায় মানে একটা অবিশ্বাস্যকর দৃশ্য, একটাও বাচ্চা নেই। মানে 30 থেকে 40টার কাছাকাছি ফার্মি মুরগির বাচ্চা ছিল, সেগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো। ঠান্ডার ওয়েদারের কারণে মানে ঠান্ডা লেগে গেছিলো, যার কারণে আমি কিন্তু ওষুধ নিয়ে এসেছি। ওষুধ নিয়ে এসে তাদেরকে ভ্যাকসিনেশন করিয়েছি। করানোর পরে সেটা অনেকটাই সুস্থতার দিকে এগিয়ে গেছিলো। কিন্তু রাত 12টার সময় একদিন, আজ গেল রাতে 12টার সময় উঠে দেখি যে সেই মুরগিগুলো আর নেই, চারিদিকে পড়ে আছে, তার মানে ছেঁড়া ছেঁড়া কিছু টুকরো বা সেই পালকগুলো সেদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু দেখে আমি ক্যামেরা চেক করলাম, জাস্ট একজনার দেখা গেছে, তার অতটা বোঝা যায়নি, বুঝতে পারিনি যে ওটা কে। এসে শুধুমাত্র দরজা জানলাটা খুলে দিয়ে চলে গেছে, আর কিছু করেনি। বা জাস্ট এলো, এসে দরজাটা খুলে দিল, মানে যে হাঁসের যে বা মুরগির যে ঘর রেখেছি আমি ছোটো মতো একটা, সে জায়গাটা কুত্তা ঢোকার কোনো মানে সিচুয়েশান নেই। জাস্ট গেটটা খুললো, খুলে সেগুলোকে একদম পুরো ইয়ে করে দিয়ে চলে গেছে। তাহলে বলুন, এবারে কি আমি পশুপালন বা পশু পাখি পালন করতে পারি? সেরকম আশা, ইচ্ছা বা আকাঙ্ক্ষা কি আমার জাগে আমার মনের ভিতরে? কি বলতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমার তো ইচ্ছা আছে যে আমি নিচে করেছিলাম, এই ক্ষতিগুলো হয়ে গেছে, আর ডিমগুলোতে হ্যাচিংয়ে দিয়ে এসেছি। ডিমগুলো নিয়ে যে তা দিতে বসেছিল, সিল্কি, পলিশ ক্যাপ, কড়কনাথ যেগুলো তা দিতে বসেছিল, সেই ডিমগুলো নিয়ে কিন্তু আমি হ্যাচিংয়ে দিয়ে এসেছি। ওইগুলো ফের বাচ্চা ফুটলে আমি ভেবে রেখেছি যে নতুন কোনো কিছু একটা প্ল্যান, যে ছাদের উপরে কোনো কিছু করতে চলেছি। ক্ষতি করেছে যখন কি করা যাবে আর, মানুষ পশু দুটোই একসাথে লেগে গেছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন। আর আমার মতো শখ পশুপালনের কার কার আছে তারা অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।